Hey guys, welcome back to my channel. আমি সুজাতা তোমাদের সামনে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার পুচু সোনাকে আমি রেডি করাচ্ছি রোদ খাওয়াতে নিয়ে যাব বলে। আমি আমার 2.5 মাসের বেবির সাথে কিভাবে সারাদিন কাটাই এবং ওর সারাদিনের রুটিন আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন ওকে রেডি করিয়ে নিচ্ছি। আমরা হচ্ছে ওকে নিয়ে যাব ছাদে। ছাদে এখন বাজে 8টা। 8টার সময়, 8টা সাড়ে 8টার সময় দেখবে একটা মিষ্টি রোদ বেরোয়। ওই রোদেই বাচ্চাদেরকে নিয়ে যাওয়া উচিত, কারণ এরপরে যখন রোদটা বেরোবে 9:30 10টার পর থেকে যে রোদটা বেরোবে, এই রোদটা কিন্তু বাচ্চাদের জন্য একদমই ভালো নয়। তার জন্য আমরা চেষ্টা করি আমাদের সোনাকে খুব তাড়াতাড়ি যে রোদটা ওঠে, একদম সকাল সকাল যে রোদটা ওঠে, সেই মিষ্টি রোদটা রোদ খাইয়ে নেওয়ার। আর বুঝতেই পারছো তো ঠান্ডার সময় মানে বাচ্চারা সকালে উঠতে কতটা কষ্ট পায়, কিন্তু কি করব, ঠান্ডার সময় সকালের রোদটা খুবই দরকার। তারপরে দেখবে শীতকালে এমনিতেই রোদটা কড়া বেরোয়, আমরা বুঝতে পারি না, আমাদের আরাম হলেও কড়া বেরোয়। তো দরকার নেই, বাচ্চাকে আগে থেকেই আগের রোদটা খাইয়ে নেওয়াই উচিত। তো আমরা এখন ছাদে যাচ্ছি। আর এখানে দেখো আমাদের কার্তিকবাবু বসে আছে, ওনাকে এখনও পুজো করা হয়নি, ওনার পুজো হবে আমার কচির অন্নপ্রাশনের সময়, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে রোদে এসে এখানে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড মাদুর বিছিয়ে দিয়েছে বসার জন্য। বেশিক্ষণ নয়, 20 থেকে 25 মিনিট, তারও কম রোদ খাইয়ে আমাদের সোনাকে আমরা নিচে নিয়ে চলে যাব। কারণ বেশি রোদ খাওয়ানো ভালো, কিন্তু অত্যাধিক পরিমাণে রোদটা না দেওয়াই ভালো। এখন ডাক্তাররা বলেই দেয় রোদ বেশি খাওয়াতে নয়। তো দেখতেই পাচ্ছ রোদ টোদ খেয়ে বাবু খেয়ে দিয়ে এখন ঘুমোচ্ছে। তো এ যখন ঘুমোবে এই ফাঁকেই আমাকে আমার কাজগুলো করে নিতে হবে, কারণ কচি যখন জেগে থাকে তখন আমার কাজগুলো আমার হয়ে ওঠে না, কারণ ওকে সারাক্ষণ নিয়ে রাখতে হয়, খাওয়াতে হয় কিছুক্ষণ ছাড়া ছাড়া, তাই আমি একটু ব্যস্তই থাকি। তো আমার সমস্ত কাজ সারা হয়ে গিয়েছে এবং আমিও ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে গিয়ে কচির কাছে এসেছি। এবার কচি ঘুম থেকে উঠলে কচির তেল মালিশ করা হবে। তো আমি এরপরে একটা ভিডিও ছাড়বো যেখানে আমি আমার সোনাকে কী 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 তেল ইউজ করাই, কী সাবান ইউজ করাই, কী শ্যাম্পু ইউজ করাই, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখনও দেখো ঘুমোচ্ছে, মানে ঘুম থেকে উঠছে না, মানে ছোটো বাচ্চাদের মানে ঘুম আর ঘুম, ঘুমোবে খাবে আর একটু ঘুরু ঘুরু করবে আবার ঘুমোবে, মানে এখন ওরা জাগে খুব কম। তো আমি এটাও বলছি তোমার সাথে আমি আমার ডেলিভারি এক্সপিরিয়েন্সও শেয়ার করব যে কিভাবে আমার সি-সেকশন হয়েছিল, সবটা তোমাদের সাথে শেয়ার করবো যদি তোমরা জানতে চাও বা আরও কিছু যদি জানার ইচ্ছে থাকে আমি বলবো। আমার সি সেকশানে কী প্রবলেম হয়েছিল সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের সোনা এখনও উঠেনি বলে তো আমি ওকে জোর করে উঠিয়ে দিচ্ছি, কারণ তেল মালিশের সময় বাচ্চারা জেগে থাকলেই ভালো। তো তোমরা যদি তেল মালিশ, যারা নিউ মম, যারা চাও তোমরা নিজেরা তেল মালিশ করতে, তোমরা অবশ্যই ফোনে সার্চ করে নেবে যে কীভাবে বাচ্চাদের তেল মালিশ করানো হয়। তো আমি ফোনে সার্চ করে দেখে নিয়েছিলাম যে কীভাবে বাচ্চাদের তেল মালিশ করানো হয়, কীভাবে বাচ্চাদেরকে যত্নে রাখতে হয়। যাদের হাতে মানে যাদের কেউ সেরকম নেই করে দেওয়ার মতো, যাদের নিজেদেরকেই নিজেদের বাচ্চার যত্নে রাখতে হয়, তো তাদের জন্য এই ভিডিওটা। তো তোমরা এইভাবে নিজেদের বাচ্চাকে তেল মালিশ করবে। আমি এটা খুব ভালোভাবে তোমাদের দেখাচ্ছি না যে কীভাবে ম্যাসাজ করছি, তো যদি তোমরা জানতে চাও তো আমি ম্যাসাজটাও দেখিয়ে দিতে পারি। তো এখানে আমার ভিডিওটা মানে স্পিডে যাচ্ছে, তাই ম্যাসাজটাও তোমাদের মনে হবে যে আমি অনেক স্পিডে করছি, কিন্তু স্পিডে নয়। বাচ্চাদের ম্যাসাজ সবসময় ধীর স্থিরভাবেই করতে হয়, কারণ ওদের নরম হাড়, তো নরম স্কিন, তো ওদের একটু প্রবলেম হতে পারে। তো এবার আমি আমার সোনাকে তেল মালিশ করব। ছোট বাচ্চাদের একটাই প্রবলেম, তেল মালিশ করার সময় কান্নাকাটি করবে। মানে আমাদের সোনা 3 মাস পর্যন্ত কান্নাকাটি করেছে, তারপরে আর কান্নাকাটি করেনি। তো এটা হচ্ছে 2.5 মাসের ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ ও খুব অস্বস্তি বোধ করছে, মানে যখনই ওর গায়ে কোনো তেল দিই বা ওর পা হাত পা ধরে টানাটানি করি, তখনই ও খুব অস্বস্তি বোধ করে, মানে ও এটা পছন্দ করে না। কিন্তু ধীরে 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 দেখবে ওরা আস্তে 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 অভ্যস্ত হয়ে যাবে, তখন দেখবে ওরা খুব এটাকে মজাভাবে নেবে। তো প্রথম প্রথম একটু অসুবিধা হবে, পরে পরে ঠিক হয়ে যাবে। তো ওদের সাথে একটু হেসে খেলে কথা বলে ওদের সাথে তেল মালিশ করতে হয়, না হলে না মানে ওদের প্রতি যদি আমরা অ্যাটেনশান না রাখি, আমরা যদি তেল মালিশের দিকেই মনোযোগটা রাখি, তখন ওরা অস্বস্তি বোধ করবে। তাই ওদের সাথে কথা বলতে হবে, এদিকে তেল মালিশ করতে হবে। তো দেখতে পাচ্ছ ও আস্তে আস্তে চেনাও শুরু করবে তোমাকে। বেশি বাচ্চারা দেখবে মাদেরকেই আগে চেনে। তো কেন? তার কারণ হচ্ছে মারা বাচ্চাদের সাথে বেশিক্ষণ থাকে, এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার। তো তেল মালিশ করার আগে তোমরা যাচাই করে নেবে ওই তেলটা তোমার বেবির পক্ষে সুটেবল কিনা, কারণ সব বেবিদের সব কিছু স্যুট করে না, কারণ সব বেবিদের স্কিন এক নয়। তো এখানে তেল মালিশ করে স্নান করে একদম রেডি হয়ে দোলনায় দোলু দোলু খাচ্ছে, মানে মশারির ভেতর থেকে আমাকে ট্যাপ ট্যাপ করে দেখছে। তো এখানে ও দোল খাবে আর আমি এখানে স্নান টান করে সেরে নিই, কারণ বুঝতেই পারছো বাচ্চারা যখন মানে ঘুমোবে বা দোলনায় থাকবে, কান্নাকাটি করবে না, তখনই মাদেরকে তাদের কাজ সেরে নিতে হবে। এবার আমি স্নান টান করে রেডি হয়ে যাই, কারণ আমরা নিউ মমদের সকাল সকাল স্নান করা উচিত নয়, চেষ্টা করবে সবসময় দুপুরের দিকে স্নান করার। তো দেখতেই পাচ্ছ আমার স্নান টান করে রেডি। এখন মানে তার এতই গরম লেগে গেছে, তো জানালায়, আমাদের জানালার ধারে রোদ পড়ে, ওই রোদের কাছে ওকে শুইয়ে দেওয়া হয়। আর তার পাপার সাথে দেখো খেলু খেলু করছে, মানে এখন একটু একটু মানে লৌটাতে পারে, মানে 3 মাসের গায়ে তো এখন একটু একটু লৌটাতে পারে, মানে নিজের থেকে পারে না, কিন্তু ওকে লৌটে দেওয়া হয় এটা। কিন্তু বাচ্চাদের বেশিক্ষণ এইভাবে রাখা উচিত নয়, কিছুক্ষণের জন্য রাখবে যাতে ওদের হজম শক্তিটা ভালোভাবে হয়। কারণ এইভাবে লৌটে রাখলে ওদের যে মানে ঢেকুরটা উঠে গেলে ভালো, মানে খাওয়ার পর যদি ঢেকুর না উঠে এদের বেশি গ্যাসের সমস্যা হয়। তাই চেষ্টা করবে যে এইভাবে কিছুক্ষণ রেখে তারপরে কোলে তুলে নেবে। তো ও তো আমাদের সোনা তো এইভাবে থাকতে খুব মজা পাচ্ছে, মানে পাপার সাথে এতটাই ব্যস্ত হয়ে গেছে আমাকে ভুলেই গেছে। আমি এপাশে ভিডিও করছি, পাপার কথা শুনছে, মানে এতটাই ব্যস্ত হয়ে গেছে তার পাপার সাথে। আর আমাদের এই জানালার দিকে ভালোই রোদ পড়ে, তো একটু চেষ্টা করবে বাচ্চাকে কিছুক্ষণের জন্য হলেও রোদে রাখার, কারণ সদ্যোজাত বাচ্চাদের তো মানে বলে আমাদের মা ঠাকুমারা বলে যে ওদের গায়ে অনেক রস থাকে, তারপরে রোদ, আমাদের যে রোদটা গায়ে নেওয়াও খুব ভালো, বাচ্চাদের পক্ষে তো আরও ভালো, তারপর যারা নিউ মম তাদের পক্ষেও ভালো রোদ গায়ে নেওয়া। তো দেখো কীরকম অবস্থা, তাকে একদম তুলে নিয়েছে, ফুল জামা পরানো নেই, সবাই সবটা দেখে নিল। এই বাবা কি হবে সোনা, আমার সোনা যখন বড় হবে এই ভিডিওটা দেখবে, আমার পাপা আমার মাম্মাম কি করলো সব দেখিয়ে দিল। আচ্ছা কোনো ব্যাপার নয়, ছোটো বাচ্চা, ছোটো বাচ্চাদের ও কোনো প্রবলেম নেই। তো দেখো ক্যামেরার দিকে কেমন তাকিয়ে আছে, আর রোদটা মুখে পড়েছে এমন, মুখটা ঠিকঠাক স্পষ্ট বোঝাও যাচ্ছে না। মানে এখন এত ক্যামেরা চিনে গেছে, মানে যখনই আমি ফোনটা ধরবো ঠিক ক্যামেরার দিকে তাকিয়ে আছে, মানে ও ভাবে যে এটা কী, এটা কী নিয়ে মা ধরে দাঁড়িয়ে আছে, এটা কী কী, ও বড় হলে বুঝতে পারবে, এখন জানার দরকার নেই। আর হ্যাঁ, আমি আমার বেবিকে কোনো বাইরের কোনো ফুড খাওয়াই না, আমি আমার বেবিকে ব্রেস্ট মিল্কই খাওয়াই, কারণ ব্রেস্ট মিল্ক হচ্ছে সবথেকে ভালো একটা বেবির পক্ষে, কারণ বাইরের ফুড বেবির পক্ষে খুবই আনহেলদি হয়। যে কোনো কোনো মাদের যখন অসুবিধা হয় কোনো কারণে, তখন বাইরের ফুড খাওয়াও ঠিক আছে, কিন্তু কোনো অসুবিধা নেই তখন বাইরের ফুড খাওয়ানো একদমই উচিত নয়। অনেকে মনে করে আমার ছেলে, আমার মেয়ে রগা, মানে বাড়ছে না, ওয়েটে বাড়ছে না, এটা কোনো ব্যাপার নয়। ডক্টররা বলে আপনি দেখবেন আপনার বেবি হাসছে খেলছে কি না, ভালো সুস্থ আছে কি না। যদি সুস্থ থাকে, হাসে খেলে, তাহলে তার কোনো প্রবলেম নেই, আপনি তাকে আপনার ব্রেস্ট মিল্কই তাকে খাওয়াতে পারেন। কিন্তু এই মোটা করানোর জন্য কখনোই বাইরের কোনো ফ্রুট খাওয়াবেন, বাইরের কোনো ফুড খাওয়াবেন না, ঠিক আছে? কারণ বেবিদের পক্ষে বাইরের ফুডটা খুব একটা ভালো নয়, কারণ ওটা আমরা জলের সাথে মিশিয়ে খাওয়াই, আর জলটা অত্যাধিক পরিমাণে বাচ্চাদের শরীরে গেলে সেটা হচ্ছে খুবই খারাপ এখন এই ছোট বাচ্চাদের ক্ষেত্রে। তো 6 মাস পর্যন্ত চেষ্টা করবেন বাচ্চাদের কোনো ধরনের কোনো পাতার রস, কোনো মানে বলে না মা ঠাকুমারা, একটু তিতা খাইয়ে দাও, একটু জল খাইয়ে দাও, একটু থানকুনি পাতা, একটু তুলসী পাতার রস খাইয়ে দাও, এসব একদমই করবে না। চেষ্টা করবে নিজে ঠিক থাকার। মায়েরা ঠিকঠাক খাওয়া দাওয়া করলে বাচ্চা সেরকম কোনো অসুবিধা হবে না। পাপা, ও পাপা, পাপা গো, পনা বুড়ো ঘুমোচ্ছে আমার পনা বুড়ো। বাবা মুখটা এরকম অর্ধেক রোদে অর্ধেক অর্ধেক। এই দেখো আমাদের পনা বুড়ো ঘুমোচ্ছে, কি ঘুম। তো আমাদের খাওয়া দাওয়ার পর আমরা একটু রাস্তায় বেরিয়েছি ঘুরু ঘুরু করতে। আর এখানে দেখো না, আমি আমার হাজব্যান্ডকে বলছি যে আমার ভিডিওটা করে দাও, কোনো দিন নয়, শুধু লজ্জা, আশেপাশে কে দেখে নেবে, কে কী ভাববে, লোকের কেন যে এত পরোয়া করে, লোক যেন আমাদের খাওয়াতে আসে না পড়াতে আসে না লোক আমাদের ফোন কিনে দিয়েছে। তো লোকের কেন পরোয়া করব। লোকের কোনো দিন পরোয়া না করাই ভালো। লোক তো অনেক কথা বলবে, নিজেরা কেমন আছি, নিজেরা কীভাবে আছি সেটাই নিজেদের কথা নিজেদেরকেই ভাবতে হবে, লোকের কথা ভেবে কোনো লাভ হবে না। তো এখানে দেখো আমি আমার সোনাকে নিয়ে ঘুরু ঘুরু করছি, কিন্তু একটাই আমার কষ্ট হচ্ছে, আমার এত বড় চুলটা কেটে দিতে হবে, কারণ বেবি হওয়ার জন্য চুলের সেভাবে যত্ন নিতে পারছি না, চুলে সেভাবে শ্যাম্পু দিতে পারছি না, যার জন্য আমার চুলের অনেক সমস্যা দেখা দিচ্ছে। তাই আমি ভাবছি চুলটা পুরো কেটে দেবো, একদম ছোট করে দেবো, একদম কাঁধ পর্যন্ত করে দেবো। মানে ঘুরু ঘুরু করতে করতে আমাদের সোনা ঘুমিয়ে যায়। আর তোমরা চেষ্টা করবে বাচ্চাদের, তোমাদের যাদের ছোট বেবি আছে তারা চেষ্টা করবে বাচ্চাদের নিয়ে একটু ঘুরু ঘুরু করতে, কারণ ওরা চায় একটু ঘুরতে। আলো বাতাস, তারপরে গাছপালা, এগুলো দেখলে ওদেরও মন ভালো হয়ে যায় এবং ওরা অনেক কিছু শেখে। তো এখানে দেখতেই পাচ্ছ, মানে এটা হচ্ছে আমাদের পুচকি, বাড়ির পুচকি, মানে আমাদের পুচকিকে তো তোমরা ভালো করেই চেনো, আর নতুন করে পরিচয় দিতে হবে না। আর দেখো এখানে একটা হাসির জিনিস দেখো, কেমন বালিশটা ধরে নিয়েছে আর ছাড়তে পারছে না। দেখো বালিশের ওয়ারটা ধরে নিয়েছে, কেমন কান্নাকাটি করবে।
তুমি কি ছাড়তে পারোনি? ওরে বাবা, কি হলো? কে ধরে নিয়েছে হাতটা? হাতটা কে ধরে নিয়েছে? হ্যাঁ, কে ধরে নিয়েছে? বালিশের ওয়ারটা ছাড়োনি? ওরে বাবারে, হাতে ধরে নিয়েছে।
ছাড়ো ছাড়ো, নিজের থেকে করো। এই তো, গুড বয়, গুড বয়, আমাদের গুড বয়। এই দেখো, ও ও, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, আসো আসো আসো, ও।